সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনায় নিহতের পর নতুন প্রেসিডেন্ট পেল ইরান। নির্বাচনে প্রেসিডেন্ট হিসেবে নবনির্বাচিত হয়েছেন সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির আশীর্বাদপুষ্ট রক্ষণশীল সাইদ জালিলিকে বিশাল ব্যবধানে হারিয়ে ইরানের চোদ্দতম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন তিনি। স্থানীয় সময় শুক্রবার এক বিবৃতিতে তথ্য জানিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ইরানের নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুসারে প্রথম দফার নির্বাচনে সংস্কারপন্থী হিসেবে পরিচিত মাসুদ পেজেশকিয়ান এক কোটি চার লাখ পনেরো হাজারের বেশি ভোট পেয়ে এগিয়েছিলেন। প্রতিদ্বন্দ্বী খামেনি সমর্থিত কট্টরপন্থী সাঈদ জালিলি পেয়েছিলেন চুরানব্বই লাখ তিয়াত্তর হাজার দুশো আটানব্বই ভোট। ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রকাশিত তথ্য অনুসারে দ্বিতীয় দফার ভোটে মাসুদ পেজেশকিয়ান পেয়েছেন প্রায় এক কোটি তেষট্টি লাখ ভোট। বিপরীতে তার প্রতিদ্বন্দ্বী সাঈদ জালিলি পেয়েছেন মাত্র এক কোটি তিরিশ লাখের বেশি ভোট। অর্থাৎ মাসুদ পেজেশকিয়ান প্রায় তেত্রিশ লাখ ভোটের ব্যবধানে খামেনি সমর্থিত প্রার্থী সাঈদ জালিলিকে হারিয়েছেন। গত সপ্তাহে অনুষ্ঠিত ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের প্রথম দফায় কোনো প্রার্থী পঞ্চাশ শতাংশের বেশি ভোট নিশ্চিত করতে পারেন। তাই নিয়ম অনুসারে নির্বাচন গড়ায় দ্বিতীয় দফায় তথা রান অফে। এই রান অফে অংশ নেন প্রথম দফার নির্বাচনে সবচেয়ে বেশি ভোট পাওয়া দুই প্রার্থী মাসুদ পেজেশকিয়ান ও সাঈদ জালিলি। গেল মে মাসে ইরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহরের দিকে হেলিকপ্টার যাচ্ছিলেন সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। নিখোঁজের পর সেখানেই হেলিকপ্টার দুর্ঘটনায় রাইসির নিহতের খবর পাওয়া যায়। মাসখানেক পরে নতুন প্রেসিডেন্ট পেল ইরান। Junaid Al Habib, Kaler Kantho.